আটশো নব্বই টাকার মাল ভিডিও কাজের সাথে মোবাইল মডেল নাম্বারটা আপনারা নোট করেন, ওয়ান জিরো এইট, দেখা one zero eight seven two, one zero eight seven two model number.
One zero eight seven two model number,
মাল যতক্ষণ
অফার ততক্ষণ
আটশো নব্বই টাকার মাল সাতশো নব্বই। আমি গ্রাহকের সামনে কথা বলতেছি, দুইটাই বিক্রি করছে, একটা বিক্রি করতে হিমশিম খাচ্ছে, তাহলে তো উনি দুইটা লাভ একটাতে লস। তাহলে কি আলী ভাই ওনার লস করে দেবে? করবে না, উনি নিয়ে আসবে সুসম্মানের সাথে, ওনাকে বিল যে করবে বিলে এটা মাইনাস করাই দেবে। এটা বারোশো নব্বই টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বললাম, মানে সবাই শুধু ব্যবসা করতে চায়, আর আমরা কিন্তু কাস্টমার নতুন উদ্যোক্তা তৈরি করতে চাই। আমাদের প্রসেসগুলো খুব আলাদা। এই যে দেখেন, নাম সহ দেখে নেন, এই পনেরোটা ঢাকা যে জায়গা থেকে নেবে আমার থেকে এক হাজার টাকা বেশি দিয়ে যদি না হয়, এই ছয়টা মাল আমি গিফটে দেবো।
আজকে নতুন মালও নিলাম, কিছু মাল আবার রিটার্ন করে নিতেছি।
রিটার্ন করে, মানে এক্সচেঞ্জ করে নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতেছি।
এক্সচেঞ্জ করে দেয় তো রেগুলার?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার দেয়।
ভাই ওনাদের ব্যবহার কিরকম?
ব্যবহার মাশাল্লাহ সন্তুষ্ট।
কারণ আমার বলা আছে, যারা নতুন গ্রাহক, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা শুরু করবে, ভাই তোমরা আলী ভাই এখান থেকে দেশি মাল নিয়ে ব্যবসা করো, দেশি মাল নিয়ে ব্যবসা করো। নতুন উদ্যোক্তা মা বোনদের সবাইকে বলতেছি, যারা ছোট দোকানদার তাদেরকেও বলি দেশি মাল নিয়ে ব্যবসা করো। আমার দেশি মালগুলোও সেম ইন্ডিয়ানের মতন পাবা, সেম পাকিস্তানি মতন পাবা। তাহলে দেশি মাল নিয়ে ব্যবসা করো, ওই মালে রিস্ক নাই, রিস্ক নাই, রিস্ক নাই। বেচতে পারলে তোমার, না বেচতে পারলে আমার।
একদম রিস্ক।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শামির ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই নতুন নতুন প্রোডাক্ট দেখতেছি,
ভাই এগুলা সব আজকের কালেকশন, আর এগুলা সব ইউনিক মাল, কোয়ালিটি মাল। মানে কি বলবো, এই সপ্তাহ মানে যারাই আসবে মানে মন জুড়ে অমুক্ত। যেহেতু আমার মাল তো দেড়শো দুইশো ডিজাইন প্রত্যেক সপ্তাহে নামি। শামির ভাই দেখেন কোয়ালিটিগুলো খুব বুটিক্স, এগুলো একবারে আপডেট ডিজাইন, এগুলো আপডেট ডিজাইন। কেন এগুলা মাল আপনাকে খুলে আমার ম্যানেজারগুলো দেখাবে, খুব কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল। যেরকম কিছু জিনিস আছে না বললে নেই, এই যে একটা জিনিস এত হিট এখন পর্যন্ত যারা নিচ্ছে তারা মানে যারা রিটেলার তারা দুইশো তিনশো পিস নিচ্ছে, কেন জানে এটা পাবে না আরবার পরে। এই যে দেখেন এই জিনিসটা, এটা খুব হিট মাল, অনেক হিট। আমি খুলে দেখাচ্ছি, যারা নিয়ে যাচ্ছে তারা তো বুঝবেই। এই যে দেখেন এই বুটিক্সটা প্রচণ্ড হিট, এত হিট মাল বলার বাইরে। আমার দোকানে এখন বুটিক্সের শ্রেষ্ঠ মাল এইটা আর কারচুপিটা। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা খুবই ভালো। ওই বসে যাও, বসে যাও। এই যে দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, আর দামও কম, মানও ভালো। আর আমাদের একবারে নামাজি, আমাদের কম দামাও যেটা চারশো ষাট টাকার জিনিসগুলো নেবে সেগুলোও খুবই কোয়ালিটিফুল।
আর নামাজি ওড়না হবে না ভাইয়া?
তো জিনিসটা ভাই আমাদের মান ভালো, দাম কম, কেন আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে বাংলাদেশে চমু সমস্ত জেলায় পাইকার করা হয়।
আর প্রাইসটা তো কমের মধ্যে হবে।
ওই ব্যবসা দুই পিস দিয়ে শুরু না ভাই?
মাত্র দুই পিস দিয়ে শুরু।
দুই পিস দিয়ে, তারপরে বিলটা এক লাখ তিন হাজার না কত?
এক লক্ষ তিনশো টাকা, এক লক্ষ তিনশো টাকা।
এক লক্ষ তিনশো টাকা।
আজকে মাল চেঞ্জ করেও মনে হয় তার সত্তর আশি হাজার টাকা বিল হচ্ছে, আন্দাজে বলতেছি, বেশ কম হতে পারে।
একদম
এই উদ্যোক্তা যখন এ মানে কে দুই পয়সা অর্জন করতেছে, নিজের গার্জেনদের কাছে দুইটা পয়সা অর্জন করে গার্জেনের ভার কমাচ্ছে, তখন আমি আমার আমি নিজেকে আমার বুকটা বড় করি।
মানে প্রাউড ফিল হয় একটা আর কি।
আমার আমার থিওরি হচ্ছে আলী ভাই বলে গিয়ে কি, মানে অন্যের উপকার করতে গিয়ে আলী ভাই উপকারিত হয়।
একদম
তাহলে আমি নিজের জানতে ওকে ঠকাবো কেন? এখানে ব্যবসা করার অনেকগুলো থিঙ্কিং থাকে। আর ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, হাজার, বারোশো এভাবে করতে করতে অরিজিনাল দেশিগুলা নিয়ে তোমরা উপকারিত হবা ভাই।
দেশি প্রোডাক্টের মজাই আলাদা কি,
এই যে আমি একটা কথা বলি, এই যে এই অফারটা এটা দেখছে কি নিষেধ জানি না, এই যে এই অফারে মাল নিচ্ছে, এটা বারোশো নব্বই টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা, আবারও বললাম,
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
কিন্তু এটা চেঞ্জ হবে না ছিঁড়া ছাড়া, রিজেক্ট ছাড়া।
রিজেক্ট ছাড়া চেঞ্জ হবে না।
এই যে এখানে এটা মনে করো তিন পিসের সেট,
তিন পিসের সেট মানে তিনটা কালার একটা সেট।
এটা তিনটা কালার, উনি দুইটাই বিক্রি করছে, ঠিক আছে?
জি জি
আমি গ্রাহকের সামনে কথা বলতেছি, দুইটাই বিক্রি করছে, একটা বিক্রি করতে হিমশিম খাচ্ছে, তাহলে তো উনি দুইটা লাভ একটাতে লস। তাহলে কি আলী ভাই ওনার লস করে দেবে?
জি জি
করবে না। উনি নিয়ে আসবে সুসম্মানের সাথে, ওনাকে বিল যে করবে বিলে এটা মাইনাস করাই দেবে।
একদম
ওনার ওনার দোকান সবসময় নতুন, উনি যদি ঘরে ব্যবসা করে ওনার ঘর সবসময় নতুন থাকবে নতুন মাল দিয়ে, আর আমি ওনার থেকে উপকার করবো, এক পিস মাল নিতে আসবে তো শুধু চেঞ্জ করতে তো অনেকেও আসে না, সাথে বিলও করে, ঠিক না ভাই?
একদম তার সাথে অনেক মাল নিতেও আসে।
তাহলে তো আমি উপকার পাচ্ছি। আমি ওপেন কথা ভিডিওতে বলি, লুকানো কোনো কথা নেই। আমার জিনিসটা হচ্ছে একমাত্র সাধারণ ব্রেন, সাধারণ কথা। এটা এটা একটা মডেল নাম্বারটা নাও, এটা বিশেষ মেলাতে অফার আছে, মাল জানি না আছে কিনা। এটা মডেল নাম্বারটা আগে নাও তো, ভলিউম নাম্বার চৌষট্টি।
চৌষট্টি,
এইটা ভাই সতেরোশো নব্বই টাকা ছিল,
সতেরোশো নব্বই টাকা ছিল
এই মাল সতেরোশো নব্বই টাকা ছিল।
ভাই এখন কত দিচ্ছেন?
আমি আজকের কালকে রাত্রে বলি, মেলা তো সকাল থেকে শুরু, সতেরোশো নব্বই টাকা ছিল, সতেরোশো নব্বই টাকা।
পনেরোশো।
গঙ্গা নাম কি?
গঙ্গা
গঙ্গা ভলিউম
চৌষট্টি।
বলে সবারই দেখে না ভাই, ভলিউম চৌষট্টি, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা, সতেরোশো নব্বই টাকার মাল, কালার এই যে গঙ্গা।
একদম স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন একদম
এখন এই এটা বারোশো নব্বই দিছি না মেলাতে, বারোশো নব্বই, বারোশো নব্বই, বারোশো নব্বই, চার পিসে সে কিনতে দুই হাজার টাকা জিততেছে।
একদম
আরে কাস্টমার থেকে লাভ না করলে তো ওই কাস্টমার হারাবে না। দুই হাজার টাকা কি লাভ কম?
একদম
আলী ভাই চার সেট মাল বিক্রি করে এই মালে আলী ভাই যদি দুই হাজার টাকা লস হলেও অন্য মালে উঠে যাচ্ছে।
একদম
বিশাল ডিসকাউন্ট থাকবে
ইনশাল্লাহ অফার অফার অফার। আমার এখানে দেখো একটু তরুণরা দেখো, এভাবে অনেক পাইকারগুলা এই যে যারা বড় দোকানদারগুলা এইভাবে পেটি পেটি নিয়ে যায়, যারা বড় দোকানদার, সবাই তো বড় না, আমি কিন্তু ছোটকে বেশি মূল্যায়ন দিই।
একদম পার কালার রেশিও করা থাকবে, একদম পেটি পেটি। জি জি, বড় তো বড়ই।
বড় তো ভাই আল্লাহ ওকে দিয়ে দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ছোটরা যদি তৈরি যদি না করতে পারি, আমার সন্তান কার সাথে ব্যবসা করবে?
জি জি,
এটা ইনশাল্লাহ এখানে আসলে তারা উপকারিত হবে। এখানে দেখো, এখানে ঠকার জিনিস নেই, কোনো জিনিসে ঠকবে না।
একদম। যদি ঠকতো তাহলে এত পরিমাণ মানুষ লোক আসতো না।
অবশ্যই অবশ্যই।
একদম
এই যে আমার ঠিকানাটা নাও, অনেকেও বলে কি আলী ভাই ঠিকানা দেয় না ভিডিওতে, ঠিকানাগুলো নাম্বারগুলো একটু বড় বড় করে দিও। আল্লাহর নেয়ামতটা দেখাচ্ছি আমি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। তাহলে এখানে দেখো, বাড়ি নং এক, দোকান নং এক, ল্যান্ড নং এক, রোড নং এগারো, ব্লক সি, ঠিক আছে, সেকশন এগারো। তারপরে দেখো মিরপুর ঢাকা বারোশো ষোলো।
একদম,
এখানে আসলে উপকারিত হবেন। আমি সাধারণ নিজে দেখো আল্লাহ পাকের রহমত। যারা ফেল মারা দোকানদার আছে ওনাদেরকে বিশেষ করে ইনভাইট করে আলী ভাই মঙ্গলবার দিন। আপনার জ্ঞান অবশ্যই আলী ভাই দরকার আছে, আপনার জ্ঞানটা দিয়ে আলী ভাই জ্ঞানটা বৃদ্ধি করে দেন। আলী ভাই সাধারণ জ্ঞান নিয়ে যান, হয়তো আলী ভাই দুইটা কথার মাধ্যমে আপনার দোকান অথবা আপনার ব্যবসা আল্লাহ পাক হয়তো রাজি হলে রানিং হয়ে যাবে। আপনি ফেল মারাচ্ছে, আবারও আপনার গাড়িটা মোটামুটি মিডিয়ামে চলবে। যে গাড়ি বেশি স্পিডে যায় দুর্ঘটনা হয়, মিডিয়ামে যাবেন, ঠকবেন না, ঠকাবেন না
দুর্ঘটনা হয়।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে।
হুম,
ভাই কতদিন যাবত ফেমাস সিল্কের সাথে কাজ করতেছেন?
এই এক দেড় মাস হবে।
আর আজকে কি মাল নিতে আসছেন?
আজকে নতুন মালও নিলাম, কিছু মাল আবার রিটার্ন করে নিতেছি।
রিটার্ন করে মানে এক্সচেঞ্জ করে নিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতেছি।
এক্সচেঞ্জ করে দেয় তো রেগুলার?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার দেয়।
ভাই ওনাদের ব্যবহার কিরকম?
ব্যবহার মাশাল্লাহ সন্তুষ্টজনক।
হ্যাঁ, মাল নিয়ে আসলে এক্সচেঞ্জে ইজিভাবে দেয় নাকি সেলসম্যানদের?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেয়, ইজিভাবেই দেয়।
আচ্ছা, সেলসম্যানদের ব্যবহার কিরকম?
সেলসম্যানদের ব্যবহার <clears throat> ভালো, কিন্তু আরেকটু ভালো করলে জিনিসটা ভালো হইতো।
ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর সব সময় নিয়ে আসেন, মাল চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বলে না তো ভাই এটা দেওয়া যাবে না ওইটা দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, না না না, এরকম কোনো কথা আমাকে বলে নাই অন্তত।
এই যে এই পরেরটা আরও খুব খুব কোয়ালিটিফুল, এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
খুব কোয়ালিটিফুল হবে,
এগুলা মান ভালো দাম কম, মান ভালো দাম কম, মান ভালো দাম কম, মান ভালো দাম কম। তা আমাদের পণ্য নিয়ে কেমনে পোষাবে না ভাই? মানে এই প্রোডাক্টগুলো আমি শুধু একটা একটা করে দেখাচ্ছি। Original Indian, original Indian, কোনো ভেজাল নেই না।
original Indian,
এগুলোর সাথে একটা একটা করে বই পাবে শামির ভাই। আর আমাদের কোয়ালিটি সম্বন্ধ, তারপরে আমাদের সাথে যারা জয়েন হবে ওরা প্রথম হাতে মালটা পাচ্ছে।
একটা একটা করে বই পাবে,
আমি বলবো গিয়ে কি, যারা নতুন ব্যবসা শুরু করবে তাদেরকে তো রিকোয়েস্ট কি আমার দোকান ভিজিট করার জন্য, আর যারা পুরান ব্যবসায়ীকে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে কি এটা বাংলাদেশের কোন ব্র্যান্ড। আমরা হলাম বাংলাদেশের শ্রেষ্ঠ ব্র্যান্ড। হ্যাঁ, কোয়ালিটি জগতে, মান জগতে, রেটের কমে না, মান ভালো দাম কম।
মানে বাংলাদেশের সেরা একটা প্রাইস পাবে আপনাদের কাছে।
ভাই এই পণ্যটা আমি গ্যারান্টি দিয়ে বলি, ঢাকা যে কোনো দোকান থেকে নেবে, নামসহ দেখে নেন।
এই পণ্যটা ঢাকা যে জায়গা থেকে নেবে আমার থেকে এক হাজার টাকা বেশি দিয়ে যদি না হয়, এই ছয়টা মাল আমি গিফটে দেবো।
এক হাজার টাকা বেশি সেল করে।
এক হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নেবে। কেন ইন্ডিয়ান প্রোডাক্টের ডিলারই আমরা। আর দেশীয় বুটিক্স লোন, পাকিস্তানি লোন, এগুলোতে আমরা বলা যায় এই ইনসাফ মানে এসটেক্স এই যে আছে এগুলো না। তো জিনিসটা হচ্ছে কি কি ফেমাস সিল্ক, এটা হচ্ছে একটা সাগর। থ্রি পিস জগতে আমরা সাগর। আমাদের থেকে এগুলো পণ্যটা দেখেন খুবই কোয়ালিটিফুল। একটা একটা করে আমি কালার দেখাচ্ছি, শুধু খুলে দেখাবে আমার ম্যানেজারগুলা, আমার সেলসম্যানগুলা। আর নতুন উদ্যোক্তাদেরকে বলবো, কোনো কিছু যদি বুঝতে চান আমার দোকানের হেল্পফুল সেলসম্যানগুলো আছে, আপনাদেরকে ভালো মন্দ বুঝাবে কোন মা বোনরা কোন জেলা থেকে আসতেছে। এই যে দেখেন এগুলো বইয়ের মাল,
তো এই বই দেখি আমরা ভাই বিভিন্ন জায়গায় আরো অনেক দোকানে পাওয়া যায়,
মানে খুব ভাই এই বইটা যে পাওয়া যায়, যেখানে আপনাদেরকে একটা জিনিসটা বলি, এই যে বইটা যদি যারা ইন্ডিয়ান মাল এরকম বই পাবে তাদেরকে বুঝে নিতে হবে এটা আলী ভাইয়ের মাল।
মানে আপনাদের এখান থেকে নিয়ে গেছে।
এটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো ব্লক সি রোড এগারো লাইন এক দোকান এক, বড় মসজিদ সংলগ্ন। এই যে দেখেন লোন, আমি এখান থেকে একটা লোন খুলে দেখাচ্ছি আপনাকে, মানে খুবই এই লোনটাও অনেক হিট, দামও কম, অনেক চিপ প্রাইস। এটা অরিজিনাল পাকিস্তানি বললে চলবে। হ্যাঁ, তো জিনিসগুলো আমরা আমাদের এখানে কোনো দুই নম্বরই আলাপ হয় না। তো জিনিসটা হচ্ছে অরিজিনাল বলে বিক্রি করে, কিন্তু এটা আসলে অরিজিনাল মাস্টার কপি। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় যান না কেন, বাবুরহাট, বুলতা, গসিয়া, ঢাকা, সুবাস্ত, তারপর ইস্টার্ন মল্লিকা, যেখানে যান না কেন কম আর বেশ আমাদের পণ্যগুলো পাবেন। আমি বলবো গিয়ে কি ভাই, সমস্ত জায়গার পার্টিগুলো আলীদের সাথে, আলী ভাইয়ের সাথে যারা জয়েন হননি, জয়েন্ট হয়ে দেখেন, এগুলো আমাদের মান ভালো, খুবই ভালো। এই যে দেখেন অন্যটা ভাই আমার, আমি বলি এই সেম ডিজাইনটা বাইরে উনি পাবে দুই মাস পরে, ছয় মাস পরে,
আপনাদের এই প্রোডাক্টগুলো বাইরে পাওয়া যাবে না, অন্যরা যারা হোলসেল করে তখন কি কপি হবে না আপনাদের কাছ থেকে নিয়ে?
তখন কপি হবে, এই কাপড়ের মান কমে যাবে, দাম কমে যাবে।
আচ্ছা,
তা আমাদের এখন এই কোয়ালিটি হিসাবে দামগুলো খুব কম, অনেক কম দাম। হ্যাঁ আলাউদ্দিন এই জিনিসটা ধরো তো, এই যে আমাদের সালোয়ারের কাপড় দেখতেছেন কত ইউনিক কাপড়। এই এত দামি সালোয়ারের কাপড় কেউ দেয় না ভাই, মানে সবাই শুধু ব্যবসা করতে চায়, আর আমরা কিন্তু কাস্টমার নতুন উদ্যোক্তা তৈরি করতে চাই। আমাদের প্রসেসগুলো খুব আলাদা। এই যে দেখেন আপনি একটু মানে কি আপনার ভিউয়ার্সগুলো এই ফ্যাব্রিকগুলো, এটা এই ফ্যাব্রিক যদি শরীরে রাখে, ও যারা আমাদের থেকে নিয়ে পাইকার করবে গ্যারান্টি করে বেচতে পারবে। কেন শরীরে বোঝা যাবে না কেউ মানে কে মা বোনরা কে কাপড় পরছে না কি পরছে, এত আরাম দিয়ে কাপড়, মানে পিওর কটন।
মানে সম্পূর্ণ কটন হবে।
আমার মানে কি এখানে যা কথা বলবে আমার সেলসম্যান বা আমি, সমস্ত জিনিসগুলা মানে কি কথার কাজের সাথে মিল থাকবে।